বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের আহ্বানে সাড়া দিয়ে আজকের এই প্রেস ব্রিফিংয়ে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আলহামদুলিল্লাহ। বিজয় অর্জনের মাস ডিসেম্বরের এই দিনে আজকের শুরুতে আমরা একাত্তরের মহান মুক্তিযুদ্ধে শহীদদের স্মরণ করছি। আমরা কৃতজ্ঞতা ভরে স্মরণ করছি জুলাই গণ অভ্যুত্থানে সারা জীবন যারা জীবন দিয়ে দেশকে ফেসিবাদী শাসন মুক্ত করেছেন সেই সব শহীদদের। শহীদদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। ফেসিবাদ বিরোধী লড়াই যারা আহত হয়েছেন, এখন অসুস্থ আছেন, তাদের সুচিকিৎসা ও আশু আরোগ্য কামনা করছি। প্রিয় সাংবাদিক ও মিডিয়া কর্মী ভাই বোনেরা, খেলাফত মজলিস একটি নিয়মতান্ত্রিক সংগঠন হিসাবে রাজনৈতিক অঙ্গনে সামর্থ্য অনুযায়ী ইতিবাচক ভূমিকা পালন করার চেষ্টা করছি। উনিশশো উনানব্বই সালে আটই ডিসেম্বর প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন আন্দোলনে সংগ্রামে দেশ, জাতি ও ইসলামের পক্ষে ময়দানে ভূমিকা পালন করে আসছে। হত্যা, নির্যাতন, মামলা, হামলা, জেল, জুলুম উপেক্ষা করে ময়দানে ভূমিকা অব্যাহত রেখেছে। সর্বশেষ জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে সকলের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে খেলাফত মজলিস ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা রাজপথে ভূমিকা রেখেছে। পতিত খুনি হাসিনা সরকারের পতনের পরে আজকের মুক্ত পরিবেশে একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে খেলাফত মজলিস দেশ ও জনগণের স্বার্থে দায়িত্বশীল ভূমিকা পালনে বদ্ধপরিকর। রাষ্ট্র ও জনকল্যাণের জনগণের কল্যাণে প্রয়োজনীয় সংস্কার শেষে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশে একটি জনপ্রতিষ্ঠাশীল সরকার প্রতিষ্ঠিত হবে, এই জনপ্রত্যাশা পূরণে খেলাফত মজলিস ইতিবাচক ভূমিকা অব্যাহত রেখেছে। প্রিয় সাংবাদিকগণ, খেলাফত মজলিস মনে করে মানুষের কল্যাণ ও মুক্তির পথ হচ্ছে ইসলাম। খোলাফায়ে রাশিদিনের আদর্শের আলোকে যদি আমরা ব্যক্তি, সমাজ, রাষ্ট্রীয় জীবনকে সাজাতে পারি, তাহলে দেশ ও জনগণের কল্যাণ ও মুক্তি অর্জন সম্ভব। বিগত ষোলো বছরের দুঃশাসনের বিচার নিশ্চিত, ফেসিবাদের পুনরুত্থান ঠেকানো এবং বাংলাদেশে বাংলাদেশের সার্বভৌমত্বকে সংহত করে সুসংহত করে কাঙ্ক্ষিত কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা আজকের অত্যাধিক জরুরি। মানব মুক্তির শাশ্বত আদর্শ খেলাফত প্রতিষ্ঠার মাধ্যমে মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচার প্রতিষ্ঠা করা ও চলমান রাষ্ট্র সংস্কার এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনপ্রতিষ্ঠাশীল সরকার প্রতিষ্ঠায় জাতীয় ঐক্য ও সংহত করার লক্ষ্যে আমরা আগামী আঠাশে ডিসেম্বর শনিবার সকাল সাড়ে নয়টায় রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে খেলাফত মজলিস এর সাধারণ পরিষদের দ্বাদশ অধিবেশন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আটই ডিসেম্বর সোহরাওয়ার্দী উদ্যান থেকে জাতীয় জাতির সামনে আমরা একটি গুরুত্বপূর্ণ বার্তা দিতে চাই।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, খেলাফত মজলিসের এই তৃণমূল কাউন্সিল সফলে প্রয়োজনীয় প্রস্তুতি শেষের দিকে। ইতিমধ্যে জাতীয় নেতৃবৃন্দ, বিশিষ্ট ওলামায়ে কেরাম, শিক্ষাবিদ, পেশাজীবী ও জুলাই গণঅভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ছাত্র প্রতিনিধিবৃন্দকে অধিবেশনে দাওয়াত দেওয়া হয়েছে। সবাই আন্তরিকভাবে খেলাফত মজলিসের দাওয়াত গ্রহণ করেছেন। আমরা আশা করি জাতীয় নেতৃবৃন্দের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, বাংলাদেশ জামায়াতে ইসলামীর, ইসলামী আন্দোলনের এবং ইসলামী সমমনা ইসলামী দলগুলোর নেতৃবৃন্দ সহ দেশের ওলামায়ে কেরাম, বুদ্ধিজীবী, পেশাজীবীদের প্রগতিশীল নেতৃবৃন্দ এই আন্দোলন অংশগ্রহণ করবেন। দেশে বিদেশের ডেলিগেটদের পদচারণায় মুখরিত হবে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান। অধিবেশনে উদ্বোধন করবেন কেন্দ্রীয় উপদেষ্টা ও সাবেক আমির বর্ষিয়ান রাজনীতিবিদ অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ ইসহাক। সভাপতিত্ব করবেন আমিরে মজলিস মাওলানা আব্দুল বাসিত আজাদ। অধিবেশন বাস্তবায়নে আমরা সংশ্লিষ্ট সকলের সহযোগিতা কামনা করছি। বিশেষ করে অধিবেশনের সংবাদ কাভারেজ জন্য সকল প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া, অনলাইন পোর্টাল ও ডিজিটাল মিডিয়ার সাংবাদিক কর্মীদের বিশেষ সহযোগিতা কামনা করছি। পরিশেষে উপস্থিত সবাইকে আমরা আবার ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। ডক্টর আহমদ আব্দুল কাদের, মহাসচিব, খেলাফত মজলিস।
মূলত।